আজকে অক্টোবরের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ রবি ঠাকুরের কুটিবাড়ির প্রাঙ্গণে। গতকালকে আমরা লালন সাইজি লালন ধামে ছিলাম। এই মুহূর্তে আমরা এখানে এসেছি। লালন ধামে যে বেশ কিছু বিষয় তথ্য দেখলাম, সেখানে মানবের মানে সেখানে যারা আসে তারা আদম কুমার সেজদার পক্ষের লোক, জয়গুরুর পক্ষের লোক। তো এই আদম সেজদা নিয়ে মানুষের ভিতরে অনেকটা বিভ্রান্তি আছে। আমি সেই বিভ্রান্তি সম্পর্কে নিরসনের জন্য কিছু কথা কোরআন থেকে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, তাহলে সেই সেজদা ফেরেশতারা করলো আর ইবলিস না করে কাফের হয়ে গেল। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। বর্তমান সমাজের এক শ্রেণীর মানুষ এই সেজদা থেকে মানুষকে বিরত রাখার জন্য এটা এইভাবে বলতেছে যেটা ফেরেশতাদের জন্য হুকুম ছিল, মানুষের মানুষের জন্য হুকুম নয়। এই কথার আমি একটা কাউন্টার দিয়ে কথাটা বলতে চাই, ফেরেশতাদের জন্য ওটা হুকুম ছিল কথা তারা স্বীকার করছে, আছে তাদের এই স্বীকারোক্তিতে প্রমাণ হয় ফেরেশতারা আদমের ফেরেশতাদের কাছে আদম ছিল সেজদাযোগ্য। তো কি কারণে সেজদাযোগ্য ছিল? আল্লাহ পাক তার প্রতিনিধি নির্ধারণ করলো আদমকে। তো সেই আদমকে আল্লাহর প্রতিনিধি নির্ধারণ করার প্রমাণস্বরূপ আল্লাহ পাকের সবচেয়ে পরিচয় যেটা সেজদা, সেই সেজদা দিয়েই সেটার প্রতিনিধি প্রতিষ্ঠিত করলো। সেই আল্লাহ পাকের প্রতিনিধি যিনি হবে তাকে সবাই সে প্রতিনিধি যারা মানবে তারাই সেজদা করবে। ফেরেশতারা আদমকে প্রতিনিধি মানলো, সেজদা করলো। ইবলিস আদমকে প্রতিনিধি মানলো না, সেজদা করলো না। কথাটা তো এমনটাই, তাই না?
জি জি।
তাহলে আমরা যদি কাউকে প্রতিনিধি মানি তাহলে আমরা সেখানে সেজদা করেই প্রতিনিধি মানি, সেটা প্রমাণ দেখাবো। তা আমাদের জন্য যদি কোনো জায়গায় আদম সেজদার হুকুম না থাকে তাহলে আমাদের জন্য কি আল্লাহর কোনো প্রতিনিধির প্রয়োজন নাই? তাই তো কথাটা প্রমাণ হয়।
জি জি।
তাহলে আল্লাহ পাকের প্রতিনিধি সার্বজনীন, সবার জন্য গ্রহণযোগ্য প্রয়োজন। ফেরেশতাদের জন্য আদম সেজদা, আদম ছিল আল্লাহর প্রতিনিধি, আর মানুষের জন্য আদম আল্লাহর প্রতিনিধি নয়, এমনটা যদি প্রমাণ হয় তাহলে মানুষের জন্য আর আদম সেজদার কোনো দরকার নাই।
জি জি।
কি তাই তো? যেহেতু মানুষের জন্য আল্লাহর প্রতিনিধি আদম, ফেরেশতাদের জন্য আল্লাহর প্রতিনিধি আদম, ওই ফেরেশতার প্রতিনিধি যেমন আদম, এই তার সন্তান বনি আদমের জন্য তিনি তৎকালীন সময়ে প্রতিনিধি ছিল আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধিকে প্রতিষ্ঠিত প্রমাণ করার জন্য বা পরিচয় করার জন্য, মেনে নেওয়ার জন্য যখন সেজদার মাধ্যমটাই আল্লাহ পাক চালু করলো, তাই ফেরেশতারা আদমকে প্রতিনিধি স্বীকার করে যেমনটা সেজদা করলো, বনি আদম সন্তান আদমকে প্রতিনিধি মেনে নিয়েছে, রসুল মেনে নিয়েছে, নবী মেনে নিয়েছে, আল্লাহর প্রতিনিধি হিসাবে মেনে নেওয়ার প্রমাণস্বরূপ সেখানে বনি আদমরা আদম সন্তানরা আদমকে সেজদা দিয়েছিল। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আল্লাহ পাকের পক্ষ থেকে উনি আমার রসুল, আমার প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, তাই আমি সেই প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি আল্লাহ রসুল হিসাবে আমি সেখানে সেজদা করছি আদমকে, আল্লাহকে। এই বিষয়টা এরকম। সেই আদম সেজদা থেকে যারা বিরত থাকছে তাদেরকে আমি অনুরোধ করি, প্রত্যেকের জন্যই রসুল হচ্ছে আল্লাহ পাকের প্রতিনিধি। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত, সূরা নিসার আশি নম্বর আয়াত, সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত। রসুল রসুলের বাইরে আল্লাহর পাকের কোনো ঠিকানা নেই। রসুল হচ্ছে আল্লাহর প্রতিনিধি। তাই আল্লাহর প্রতিনিধিকে স্বীকার করে নেওয়ার একটাই প্রক্রিয়া হচ্ছে সেজদা যেটা ফেরেশতারা আদমকে সেজদা দিয়ে সেই প্রতিনিধি মেনে নেওয়ার প্রক্রিয়াটাকে প্রতিষ্ঠিত করেছে। আমরা যদি আমাদের রসুলকে মেনে নিই তাহলে আল্লাহর প্রতিনিধি হিসেবে বিশ্বাস করি, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লা পা, রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাস করার প্রমাণস্বরূপ সেখানে সেজদা দিয়ে প্রমাণ করতে হবে যে ওই হাত আমার আল্লাহর হাত। এই জন্য আমি যারা বলছে যে ফেরেশতাদের জন্য এটা প্রয়োজন, মানুষের জন্য প্রযোজ্য নেই, তাদের কথার কোনো ভিত্তি নাই। ফেরেশতাদের জন্য আল্লাহর প্রতিনিধি আদম, মানুষের জন্য আল্লাহর প্রতিনিধি আদম। তাই আদম সেজদা ফেরেশতাদের জন্য যেমন প্রয়োজন, মানুষের জন্য তেমনটাই প্রয়োজন। জয় গুরু।